Jay jishu, praise the Lord. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের বাক্যে বৃদ্ধি পাচ্ছেন। তো আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমরা সেই সকল প্রার্থনা করব আমাদের কমেন্ট সেকশানে যে সকল বন্ধুরা, বিশ্বাসী সন্তানরা প্রার্থনা রিকোয়েস্ট দিয়েছেন, আমরা তাদের জন্য প্রার্থনা করব। তো আমি বলে দিই সবাইকে যে আপনারা যারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে চাইছেন তারা আমাদের কমেন্ট সেকশানে প্রার্থনা দিতে পারেন, আমাদের প্রার্থনা রিকোয়েস্ট পাঠাতে পারেন। আমরা অবশ্যই আপনাদের জন্য আমরা প্রার্থনা করব। আর অবশ্যই প্রভু সকল প্রার্থনা উত্তর দেবেন আমরা বিশ্বাস করি। আমরা আপনাদের জন্য সে বিনতি প্রার্থনা ঈশ্বরের কাছে রাখবো, আপনারাও প্রার্থনা করবেন আর আমাদের এই যৌথ প্রার্থনা ঈশ্বর প্রভু অবশ্যই শুনবেন। তো আজকে আমরা প্রথম প্রার্থনা করব শুভ রয়, যে দাদাভাই প্রার্থনা পাঠিয়েছেন, তার যে শরীরের সমস্যা, তার যে শরীরের অসুবিধা, সেই শুভ রায় দাদাভাইয়ের জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, তুমি সেই জীবন্ত জাগ্রত দয়ালু কৃপাময় ঈশ্বর রাজাধিরাজ প্রভু, তুমি সেই মহান পিতা গো, তুমি একমাত্র সেই ডক্টরের ডক্টর, ওষুধের ওষুধ পিতা। তোমার কাছেই আমরা নতজানু হয়ে প্রার্থনা করি এই মুহূর্তে শুভ রায় সেই দাদাভাইয়ের জন্য, তার শরীরে যে সকল রোগ ব্যাধির সমস্যা, তার শরীরে যে সকল সেই সমস্যার কারণে সেই সন্তান যে কষ্ট পাচ্ছে, ব্যথা পাচ্ছে, সেই সন্তান যে সমস্যায় পড়ে আছে প্রভু গো, এই মুহূর্তে তুমি যিশুর নামেতে তার জীবনে মহিমা কার্য সাধন করো, তাকে তুমি তোমার মহিমা সকল দেখাও আর তার যে প্রার্থনা তুমি উত্তর দাও প্রভু গো। সেই সন্তানের যে সকল সমস্যা হয়েছে তার জীবনে সকল সমস্যা থেকে তুমি ওঠাও, তুমি তার সকল রোগ ব্যাধি মন্দতা থেকে তুমি দূর করো, সুস্থ চাঙ্গা করো যিশু নামেতে। তার যে সকল রোগ ব্যাধি পিতা আমি জানি না, তুমি এই মুহূর্তে তার সকল রোগ জায়গায় হাত রাখো আর তার সমস্ত রোগ ব্যাধিকে তুমি সুস্থতা আরোগ্যতায় পরিণত করো। কারণ তুমি ডাক্তারেরও ডাক্তার, তুমি ওষুধের ওষুধ, তুমি জীবন্ত কার্য সাধনকারী পিতা। সেই সন্তানের জীবনে এই মুহূর্তে তোমার মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা খ্রিস্ট যীশু নামে এই প্রার্থনা চাই, আমেন, আমেন। আর এক দাদাভাই আমাদের কাছে প্রার্থনা চেয়েছেন শুভ শচী মণ্ডল নামে, সেই দাদাভাইয়ের জন্য আমরা প্রার্থনা করব। সেই সন্তানের যে সকল রোগ ব্যাধি মন্দতা, তার শরীরে যে বাসা বেঁধে আছে, তার যে সমস্যা আছে, প্রভু যাতে তার উপর হাত রাখেন, আশীর্বাদ করেন, আমরা সেই সন্তানের জন্য প্রার্থনা করব। দয়ালু কৃপাময় ঈশ্বর পিতা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো, তুমি মহান দয়ালু ঈশ্বর পিতা। এই মুহূর্তে সেই শুভ শুভ শচী মণ্ডলের জন্য প্রার্থনা করি। সেই সন্তান যে রোগে পড়ে আছে, তার যে সমস্যা পড়ে আছে প্রভু গো, তুমি এই মুহূর্তে তার জীবনে মহিমা কার্য সাধন করো। তুমি দয়া কৃপা করুণা করো, তাকে তুমি সুস্থতা আরোগ্যতা দান করো প্রভু গো। তুমি তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো প্রভু, তার সুস্থতা আরোগ্যতা তুমি ভরিয়ে দাও, তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। সকল দয়া কৃপা করুণাতে তুমি ব্লেস করো পিতা। সেই শুভ শচী মণ্ডলকে তোমার হস্তে চরণতলে রাখি পিতা গো, আর তার সকল রোগ ব্যাধি মন্দতা শয়তান দিয়াবলের কার্য, তার যা কিছু প্রার্থনা তোমার কাছে যাচনা করে, আর তুমি তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। এই প্রার্থনা চাই যীশু খ্রিস্টের পবিত্র মধুর নামে, আমেন, আমেন। আর একটা প্রার্থনা রিকোয়েস্ট আছে, এটা দাদা ভাই না দিদি ভাই বলতে পারবো না, তো ফেথ ক্লিক বলে দেওয়া আছে। তো এই যে আইডিতে যে দাদা ভাই না দিদি ভাই প্রার্থনা রিকোয়েস্ট চেয়েছেন, তো আমরা তার নাম জানি না, কিন্তু তার যা কিছু সমস্যা অবশ্যই প্রভু তার জীবনে মহিমা কার্য সাধন করেছেন। আর যেটুকু সমস্যা আছে, তার যে গলা ব্যথা এখনো, অবশ্যই প্রভু সেই সকল গলা ব্যথা থেকে, তার সমস্ত রোগ থেকে তিনি ছুটকারা দেবেন, সুস্থ করবেন, আমরা বিশ্বাস করি। ঈশ্বরের মহান নামে ধন্যবাদ হোক যে আমাদের প্রার্থনায় আমরা তো কোনো যোগ্যতা রাখি না, আমাদের কোনো যোগ্যতা নেই, কিন্তু সে একমাত্র পরমেশ্বর পিতা, তিনি আশীর্বাদ করেন। আর আমরা সেই বিনতি প্রার্থনা রেখেছিলাম তার জন্য, আর তিনি আশীর্বাদ করেছেন। আর তার বোনকে তিনি সুস্থ করেছেন ঈশ্বর প্রভু। আর তার যে গলায় ব্যথা সমস্যা, সেই সমস্যা থেকে ঈশ্বর প্রভু যাতে আশীর্বাদ করেন, আমরা এই সন্তানের জন্য প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো। এই মুহূর্তে যে দাদা ভাই না দিদি ভাই তোমার কাছে প্রার্থনা রেখেছে, তার যে গলা ব্যথা, সেই সন্তানকে তুমি এই মুহূর্তে তার গলায় হাত রাখো। আর এই মুহূর্তে তুমি তার সকল গলা ব্যথা যন্ত্রণার সমস্যাকে তুমি উঠাও যিশুর নামেতে। তুমি তার সকল ব্যথা যন্ত্রণাকে তুমি দূর করো যিশু নামেতে। তুমি তার জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যিশু নামেতে। তার সকল সমস্যা থেকে এই মুহূর্তে ছুটকারা দাও তুমি যিশু নামেতে। কারণ সেই যিশুর নাম মহানাম, সেই নামে শয়তান দিয়াবল মন্দতা, সকল রোগ ব্যাধি, সকল জ্বর, সকল ব্যথা যন্ত্রণার সমস্যা চলে যায় যিশু নামেতে। আর আমি বিশ্বাস করি পিতা, এই সন্তানের যে গলা ব্যথা, সকল গলা ব্যথাকে তুমি কমিয়ে দিচ্ছ, সুস্থ করছো। সেই সন্তান ভাত খাবে, সেই সন্তান গলাতে চেঁচিয়ে কথা বলবে, সেই সন্তান গলা দ্বারা সকল কিছু সেই করবে, আর তার কোনো কিছু সমস্যা হবে না প্রভু গো। তুমি সেই সন্তানকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো, তার গলাতে তুমি হাত রাখো। আর এই মুহূর্তে তার সকল ব্যথা যন্ত্রণাকে তুমি সকল জল করে দাও তুমি যিশু নামেতে। সকল ব্যথাকারী মন্দ আত্মাকে আউট করো যিশু নামেতে। এই সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব ঈশ্বর পুত্র খ্রিস্ট যিশু নামে এই প্রার্থনা চাই, আমেন, আমেন।
আরেকটা প্রার্থনা রিকোয়েস্ট আছে, বিশ্বজিৎ দোলে, যে দাদাভাই প্রার্থনা চেয়েছে যে তার শরীরে তার যে সমস্যা, তার যে অসুবিধা চলছে, প্রভু যাতে তার সকল সমস্যা, তার সকল খারাপ পরিস্থিতি, সেই সন্তানের যে রোগ ব্যাধি মন্দতা সব কিছু থেকে যাতে ছুটকারা দেয়, আশীর্বাদ অনুগ্রহ করে। এই বিশ্বজিৎ দোলের জন্য, এই দাদাভাইয়ের জন্য আমরা প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই যে দাদাভাই বিশ্বজিৎ দোলে, এই সন্তানের কি রোগ, কি সমস্যা, কি দুঃখ কষ্ট ব্যথা বেদনা আমরা জানি না পিতা। সেই সন্তান তোমার কাছে যে বিনতি প্রার্থনা রেখেছে পিতা, তা আমাদের কাছে নয়, তোমার কাছেই প্রার্থনা চেয়েছে। আর সেই সন্তানের সকল প্রার্থনা তুমি শোনো আর উত্তর দাও। সেই সন্তানের সকল প্রার্থনা তুমি শোনো, উত্তর দাও, কারণ তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর। তুমি তোমার কোনো কাজকে পেন্ডিং ফেলে রাখো না পিতা। আর আমি বিশ্বাস করি যে দাদাভাই তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা চেয়েছে, তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করছো, তুমি দয়া কৃপা করুণা করছো, অনুগ্রহ করছো। হ্যাঁ পিতা গো, এই সন্তানের যদি কোনো রোগে পড়ে থাকে তুমি যিশুর নামেতে ওঠাও। সেই সন্তানের বছর বছর বন্ধ কাজকে তুমি খুলে দাও যিশু নামেতে, তাকে তুমি সুস্থ করো, আশীর্বাদ করো। সেই সন্তান যে প্রবলেমে পড়ে আছে তার সকল প্রবলেম সমস্যা থেকে তুমি তাকে ওঠাও যিশু নামেতে। সেই সন্তান তোমার চরণতলে নিজেকে সমর্পণ করেছে, তোমার চরণতলে ঠাঁই চেয়েছে প্রভু গো, তুমি তার চরণতলে ঠাঁই দাও। হ্যাঁ প্রভু গো, তুমি তো সেই একমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা সৃষ্টিকর্তা, যে তোমার চরণতলে ঠাঁই পেয়েছে সে বিশ্ব ব্রহ্মাণ্ডের সবকিছু অধিকার পেয়েছে, সে তোমার সন্তান হয়েছে। আর বিশ্বাস করি যে সন্তান তোমার বিশ্বাস দ্বারা প্রার্থনা চেয়েছে, তোমার চরণতলে ঠাঁই পেয়েছে পিতা গো, তুমি সে তাকে আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করেছো, আমি বিশ্বাস করি। এই বিশ্বজিৎ দাদাভাইয়ের জন্য তোমার কাছে বিনতি প্রার্থনা রাখি, তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করে দয়া কৃপা করুণাতে তুমি তাকে বাড়তে সাহায্য করো, আর তার সকল রোগ ব্যাধি মন্দতা থেকে ছুটকারা দিয়ে তুমি তার জীবনের পথে এগিয়ে নিয়ে চলো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা খ্রিস্ট যীশু নামে এই প্রার্থনা চাইলাম, আমেন, আমেন। আর এক দাদা ভাই প্রার্থনা রিকোয়েস্ট চেয়েছে, দিলীপ সাঁতরা, প্রভু যিশুর কাছে তিনি প্রার্থনা চেয়েছেন সুস্থতা আরোগ্যতার জন্য, সেই সন্তানের জন্য প্রার্থনা করব। দয়ালু পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। সেই সন্তান যে দিলীপ সাঁতরা প্রার্থনা চেয়েছে সেই সঙ্গীতার জন্য, সঙ্গীতাকে তার বোন নাকি তার পরিবার কে আত্মীয় স্বজন কে তার ঘনিষ্ঠ জানি না, সেই সন্তানের জন্য যে প্রার্থনা চেয়েছে, তার সুস্থতার জন্য যে প্রার্থনা চেয়েছে প্রভু, সেই সঙ্গীতাকে তোমার হস্তি চরণতলে রাখি। সেই সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, তুমি দয়া কৃপা করুণা করো। সেই সন্তান যে সকল রোগে পড়ে আছে তুমি তার সকল রোগ থেকে এই মুহূর্তে ছুটকারা দাও যিশু নামেতে। সেই তার সন্তানের বছর বছর বন্ধ রোগ ব্যাধি মন্দতাকে তুমি তার শরীর থেকে দূর করো যিশু নামেতে। তুমি তার জীবনে মহিমা কার্য সাধন করো যিশু নামেতে। তুমি দেখাও তুমি কত দয়ালু কৃপাময় ঈশ্বর, তুমি মহান রাজা পিতা। তোমার কাছে বিনতি প্রার্থনা করি সেই সঙ্গীতার জন্য। সেই দিলীপ দাদাভাই যে প্রার্থনা চেয়েছে সেই সন্তানের প্রার্থনা তুমি উত্তর দাও, দয়া কৃপা করুণা করো। সেই সঙ্গীতা যে প্রার্থনা, তার সেই প্রার্থনা উত্তর দাও তুমি যিশু নামেতে। পিতা, সেই সঙ্গীতা যে প্রার্থনা, তার সেই প্রার্থনা তুমি উত্তর দাও। সেই সন্তানের যে রোগ ব্যাধি মন্দতায় পড়ে আছে, সেই সন্তানের জীবনে যে সকল খারাপ মন্দতা কাজ করছে, তুমি সব কিছু থেকে ছুটকারা দাও যিশু নামেতে। তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর পিতা, তুমি দয়া কৃপা করুণাকারী ঈশ্বর পিতা, তুমি সেই সন্তানের জীবনে দয়া কৃপা করুণা সকল নামো। হালেলুইয়া। পিতা, তুমি প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর পিতা, তুমি সেই সন্তানের প্রার্থনা শুনেছো পিতা, বিশ্বাস করি। সেই সঙ্গীতাকে তুমি তোমার জীবনে সেই আশীর্বাদ অনুগ্রহ সকল নামিয়েছো, সুস্থতা আরোগ্যতা দান করেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা খ্রিস্ট যীশু নামে এই প্রার্থনা সকল চাইলাম। Amen, amen. আর এক দাদাভাই প্রার্থনা রিকোয়েস্ট চেয়েছে, দীপক মাহাতো। তার যে পেটের সমস্যা, পেটের যে রোগ, সেই সকল পেটের সমস্যার জন্য আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। অবশ্যই প্রভু আশীর্বাদ করবেন, আমরা বিশ্বাস করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমারই হোক পিতা প্রভু। এই মুহূর্তে সেই দীপক দাদা ভাইকে তোমার হস্তে চরণতলে রাখি। তার যে পেটের সমস্যা প্রভুকে, তার সকল সমস্যাকে তোমার হস্তে চরণতলে রাখি। তার যত পেটের রোগ ব্যাধি মন্দতা, সেই শয়তান দিয়াবলের কার্য তার পেটে বাসা বেঁধে আছে, এই মুহূর্তে যিশুর নামেতে দূর হয়ে যাক, আউট হয়ে যাক তার শরীর থেকে। তোমার সেই আগুনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাক সকল মন্দ আত্মা, সকল শয়তান দিয়াবলের আত্মা, সকল রোগের আত্মা। তুমি এই মুহূর্তে তার জীবনে মহিমা দেখাও পিতা গো। তার সকল পেটের রোগ ব্যাধিকে তুমি সুস্থতা আরোগ্যতা দান করো প্রভু গো। সেই সন্তানের যেন সেই সকল বছর বছর বন্ধ কাজ খুলে যায়, বছর বছরের রোগ ব্যাধি সুস্থ হয়ে যায় যিশু নামেতে। আর সেই সন্তান আগের মতো জীবনযাপন করবে, তার কোনো কিছু সমস্যা হবে না পিতা। তুমি সেই আরোগ্যকারী ঈশ্বর পিতা, তোমার হস্তে সেই দীপক দাদাভাইকে রাখিয়া তার সকল বছর বছরের বন্ধ সেই পেটের রোগ ব্যাধিকে তুমি খুলে দাও যিশু নামেতে। আর তার সকল রোগ ব্যাধি থেকে তুমি মুক্ত করো, সুস্থ করো প্রভু গো। সকল রোগ ব্যথা বেদনা কত বেদনাদায়ক আমরা জানি পিতা। আর এই সন্তানের যে সকল সমস্যায় ভুগছে, সেই সকল সমস্যা থেকে তুমি তাকে ওঠাও, তুমি তাকে আশীর্বাদ করো, অনুগ্রহ দয়া কৃপা করুণা করো যিশু নামেতে। তোমার মহিমা কার্য সাধন করো যিশু নামেতে। তুমি ব্লেস করো পিতা, অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা খ্রিস্ট যিশু নামেই প্রার্থনা চাইলাম। Amen, amen. আরেকটা প্রার্থনা রিকোয়েস্ট যে দাদাভাই পাঠিয়েছে রাজু হেমব্রম নামে, তিনি যে প্রার্থনা চেয়েছেন সঞ্জয় হেমব্রমের জন্য, যে তার দুটো কিডনি ড্যামেজ হয়েছে, সেই সন্তানের জন্য প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি পিতা গো। সেই যে সঞ্জয় হেমব্রম, সেই সন্তানের যে কিডনি ড্যামেজ হয়েছে পিতা গো, জানি না সেই সন্তান এখন কেমন কন্ডিশনে আছে, কি সমস্যায় আছে, তার যে কি সমস্যায় পড়ে সেই সন্তানের যে কিডনি ড্যামেজ হয়েছে পিতা আমি জানি না। কোন শয়তান দিয়াবল মন্দতা তার শরীরে আছে আমি কিছু জানি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যে তুমি সে একমাত্র ডাক্তারেরও ডাক্তার, ওষুধেরও ওষুধ, জীবন্ত কার্য সাধনকারী পিতা। তুমি তার সকল রোগ ব্যাধি মন্দতা, তার সকল কিডনি ড্যামেজকে তুমি সুন্দর করতে পারো, সুস্থ করতে পারো। কারণ আমরা দেখি যে কত বড় বড় সাক্ষ্য তুমি জগতে রেখেছো আমাদের মণ্ডলীতে, আমাদের সেই সকল চার্চেতে, যে সকল সন্তানরা তোমার নামে তোমার কাছে বিশ্বাসপূর্বক প্রার্থনা করে তার সকল রোগ ব্যাধি মন্দতা থেকে সুস্থ হয়। পিতা গো, এই যে সঞ্জয় হেমব্রমের যে কিডনি ড্যামেজ হয়েছে পিতা, আমি বিশ্বাস করি তার কিছু হয়নি, কারণ তুমি তার blood, organ, vein, nerves, tissue, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ, যকৃৎ, কিডনি, লিভার, তার সমস্ত কিছু পিতা তুমি নির্মাণ করেছো, তুমি গড়েছো, আর সেই সন্তানের কোনো কিছু হয়নি। পিতা গো, তুমি সেই সন্তানকে এই মুহূর্তে আরোগ্যতা সুস্থতা দান করো। এই মুহূর্তে তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। তুমি দয়া কৃপা করুণাকারী ঈশ্বর পিতা, তুমি ডাক্তারেরও ডাক্তার, ওষুধেরও ওষুধ পিতা গো, তুমি সেই জিহবা জিরি যোগাইবার ঈশ্বর পিতা, তুমি সেই আরোগ্যকারী ঈশ্বর পিতা, তুমি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর সৃষ্টিকর্তা প্রভু। তোমার কাছে আমি বিশ্বাস করে এই প্রার্থনা চাই এই সন্তানের জন্য। তার যে কিডনির সমস্যা হয়েছে এই মুহূর্তে তার কিডনিতে হাত রাখো আর তার সকল রিপোর্টকে তুমি নর্মাল করো যিশু নামেতে, যিশু নামেতে তুমি নর্মাল করো এই মুহূর্তে। এই সন্তান যে প্রার্থনা দেখছে, শুনছে, আর যতজন সন্তানরা প্রভু এই কিডনির সমস্যায় ভুগছে সকলের জন্য তোমার কাছে এই মুহূর্তে প্রার্থনা করি যিশু নামেতে। আজকে যতজন সন্তান তারা কিডনির সমস্যায় ভুগছে, এই প্রার্থনা দেখছে, শুনছে পিতা, তুমি তাদের জীবনে আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা দান করো। এই মুহূর্তে তাদের জীবনে তুমি ব্লেসিং সকল নামাও যিশু নামেতে। তার সকল কিডনিকে তুমি সুস্থ চাঙ্গা করো যিশু নামেতে। তার সকল রিপোর্ট সুন্দর করো যিশু নামেতে। তার সকল রিপোর্ট নর্মাল করো যিশু নামেতে। আজকে যতজন সন্তান সেই কিডনির সমস্যার জন্য হসপিটালে আছে, হসপিটালের ডাক্তারখানায়, বাড়িতে, যেখানে আছে প্রভু গো, এই প্রার্থনা দেখছে যত সন্তানরা প্রভু গো, তাদের বাড়ির মধ্যে কেউ যদি সেই কিডনির সমস্যায় থাকে, তুমি তার সকল কিডনির সমস্যাকে তুমি সুস্থতা আরোগ্যতা দান করো যিশু নামেতে। ব্লেসিং প্রদান করো যিশু নামেতে, যিশু নামেতে, যিশু নামেতে। হ্যাঁ পিতা, তুমি কার্য সাধনকারী ঈশ্বর পিতা, তুমি তার সকল রোগ ব্যাধি মন্দতাকে দূর করো। তার সকল শয়তানের আত্মাকে, তার সেই কিডনি ড্যামেজকারী শয়তান মন্দ আত্মাকে যিশু নামেতে দূর করো, যিশু নামেতে তুমি দূর করো। এই মুহূর্তে ব্লেস করো, টাচ করো, হিল করো প্রভু গো। এই মুহূর্তে তার জীবনে মহিমা কার্য সাধন করো। এই যে সঞ্জয় দাদা ভাই যে সমস্যায় পড়ে আছে তার সকল রোগ থেকে তুমি সুস্থ করো, আরোগ্যতা দান করো, দয়া কৃপা করুণা করো। আজকে যতজন সন্তানরা সেই কিডনির সমস্যায় ভুগছে পিতা গো, তার সকল কিডনিকে তুমি সুস্থ চাঙ্গা করো আর তাদের সকল রিপোর্ট নর্মাল করো যিশু নামেতে, যিশু নামেতে। In the name of Jesus, hallelujah. পিতা, তুমি সকলকে জীবনে মহিমা কার্য সাধন করো। Hallelujah, hallelujah, hallelujah. সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমারই হোক পিতা প্রভু যীশু। এই প্রার্থনা চাইলাম আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে, আমেন, আমেন। আর এক যে দিদিভাই প্রার্থনা চেয়েছে মণি রয়, সেই সন্তানের যে তার হাজবেন্ডের জন্য প্রার্থনা চেয়েছে, তার যে স্বামীর পায়ে টান টান রোগ আছে, পায়ে টান হয়ে যায়, পা রগরগে হয়ে যায় এবং পেশাবের সমস্যা আছে, তার হাজবেন্ডের জন্য প্রার্থনা করবো সেই সন্তানের জন্য, যাতে প্রভু তার উপর হাত রাখেন আর দয়া কৃপা করুণা করেন। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব পিতা তোমারই হোক পিতা প্রভু যীশু, কারণ তুমি ধন্যবাদ, প্রশংসা, গৌরব পাওয়ার ঈশ্বর পিতা গো। তুমি সে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ঈশ্বর পিতা, তুমি আমাদেরকে নির্মাণ করেছো, তৈরি করেছো। তোমার দয়া কৃপা করুণার গুণেতে তুমি আমাদেরকে তোমার চরণতলে আসতে দিয়েছো পিতা। এই যে সেই মণি রয় তার হাজবেন্ডের জন্য প্রার্থনা করি, সেই সন্তানের নাম জানি না প্রভু, তার যে পায়ের সমস্যা, তার যে পেশাবের সমস্যা প্রভু গো, তার সকল সমস্যাকে তুমি যিশুর নামেতে তুমি এই মুহূর্তে দূর করো। যিশু নামেতে, যিশুর নামেতে তার সকল সমস্যাকে তুমি এই মুহূর্তে তুমি সুস্থতা আরোগ্যতায় পরিণত করো। তার যে বছরে বছরে রোগ ব্যাধি মন্দতায় শয়তান দিয়াবল জাকড়ে ধরে আছে, তার সকল শয়তান দিয়াবল রোগ ব্যাধি দূর হয়ে যাক যিশু নামেতে। তুমি তাকে সুস্থ করো, তুমি তাকে ব্লেস করো, আশিস অনুগ্রহ দয়া কৃপা করুণা দান করো পিতা। তুমি আরোগ্যকারী মহান ঈশ্বর পিতা, তোমার কাছে এই সমস্ত আশীর্বাদ অনুগ্রহ সকল আছে পিতা গো। আর তোমার নামে তোমার কাছে প্রার্থনা করি এই দিদি ভাইয়ের তার হাজবেন্ডের জন্য, আর তার জীবনে তোমার মহিমা দেখাও পিতা গো। এই মুহূর্তে প্রার্থনা করার পর থেকে তার সকল পেশাবের সমস্যাকে তুমি যিশু নামেতে দূর করছো, তার সুন্দরভাবে পেশাব করতে সাহায্য করছো। আর কোনো কিছু অসুবিধা হবে না, তার কোনো কিছু সেই ডাক্তারখানার কোনো ওষুধের প্রয়োজন পড়বে না, কারণ তুমি সেই সর্ব ডাক্তার, আমাদের সর্ব সেই একমাত্র জীবন্ত ডাক্তার পিতা, তুমি আমাদের সকল রোগের ওষুধ পিতা গো। তোমার কাছে প্রার্থনা করি তার যে পায়ের সমস্যা পিতা গো, তার পায়ের সমস্যার জন্য প্রার্থনা করি সেই সন্তানে তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি পিতা। সেই সন্তানকে তোমার হস্তে চরণতলে রাখলাম পিতা, তুমি দয়া করলে কৃপা করুণা অনুগ্রহ করলে তার জন্য ধন্যবাদ করি। লুইয়া পিতা প্রভু। আর এক দিদিভাই যে তার মৌনি রয়, তার যে লুইয়া পিতা প্রভু, এই যে মৌনি রয় সে দিদিভাই যে তার মেয়ের জন্য প্রার্থনা চেয়েছে, তার মেয়ের যে জ্বর, তার যে মেয়ের তার সমস্ত শরীরে ব্যথা যন্ত্রণা, তার মেয়ের যে সমস্ত শরীরে সমস্যা, সেই সকল রোগকে তুমি সুস্থ করো আর তার সকল সমস্যাকে তুমি আরোগ্যতা পরিণত করো। তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। তুমি জীবন্ত জাগ্রত সত্যের ঈশ্বর, দয়ালু কৃপাময় পিতা, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি পিতা গো। সকল ধন্যবাদ প্রশংসা গৌরব আমাদের উদ্ধারকর্তা ত্রাণকর্তা জীবনদাতা মুক্তিদাতা খ্রিস্ট যীশু পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম, আমেন, আমেন। আর এক দাদাভাই প্রার্থনা চেয়েছে, বাপ্পা দাস, সেই সন্তান যে প্রার্থনা চেয়েছে প্রবীর বসু, তিনি যেন তার জমিটা ফিরে পান, তার বাবা যেন তার নামে সেই জায়গা লিখে দেয় আর সেই জায়গা যেন পান, তার জন্য প্রেয়ার করতে বলেছে। তো আমরা সেই সন্তানের জন্য প্রেয়ার করব, আমরা প্রার্থনা রাখবো প্রভুর কাছে যে প্রভু আমাদের কি প্রয়োজন দরকার তিনি জানেন, সেই সন্তানের কি প্রয়োজন দরকার তাও তিনি জানেন। আমরা শুধু প্রভুর কাছে এটাই প্রার্থনা রাখবো যে সেই সন্তানের যে বাসস্থান নেই, সেই সন্তানের যে সমস্যা হচ্ছে, সব কিছু যেন ন্যায্যপূর্বক প্রভু ফিরিয়ে দেন, আশীর্বাদ করেন। আমরা এই নিয়ে প্রার্থনা করব। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভু গো, সেই প্রবীর বসু, সেই যে সন্তানের যে সমস্যা চলছে জায়গা জমি নিয়ে, সেই সন্তানের কি অবস্থায় পড়ে আছে, তার কোন সমস্যা জানি না প্রভু গো। তার যে বাবার জায়গা তার পিসি যে দিচ্ছে না, সে অনেক রকম সমস্যা করছে, সমস্যায় পড়ে আছে। এই যে দাদাভাই প্রার্থনা রিকোয়েস্ট পাঠিয়েছে পিতা, তুমি জানো সবকিছু।
আর সেই সন্তানের সেই যেটা ন্যায্য পাওনা তার, যেটা তার নিজের অধিকার, যেটা তার প্রয়োজন, তুমি জানো প্রভু। তাই সেই সন্তানের তুমি সকল পাওনা, তার সকল জায়গার ভার তুমি দাও, তুমি তার সকল প্রার্থনায় তুমি উত্তর দাও। সেই সন্তানের যে সমস্যায় পড়ে, সেই সন্তান যে তোমার কাছে কান্না করছে, তোমার কাছে দুঃখ করছে, তোমার কাছে যে প্রতিনিয়ত প্রার্থনা রাখছে প্রভু, সেই সন্তানের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো। সেই প্রবীর বসুকে তোমার হস্তে চরণতলে রাখি পিতা গো, তুমি তার জীবনে মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো। তার যে নিজের জায়গাকে তুমি ফিরিয়ে দিতে সাহায্য করো, আর তার বাসস্থান দাও, তার ঘর বাড়ি সেখানে করতে, তার ভালো তার সঠিকভাবে সুন্দরভাবে থাকতে, তার জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, দয়া কৃপা করুণা করো। ধন্যবাদ পিতা পুত্র পবিত্র আত্মা, ধন্যবাদ প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা তোমার গৌরব করি। পিতাগো তুমি ধন্যবাদ প্রশংসা গৌরব পাওয়ার যোগ্য ঈশ্বর পিতা, তুমি সে আমাদের রাজাধিরাজ মহান প্রভু ঈশ্বর পিতা। আমি বিশ্বাস করি পিতাগো, আমরা এতক্ষণ যে তোমার সন্তানরা যে প্রার্থনা রিকোয়েস্ট চেয়েছে তোমার কাছে বিশ্বাসপূর্বক, তা আমাদের কাছে নয় পিতাগো, তা তোমার কাছেই প্রার্থনা চেয়েছে। আর যে সকল সন্তানরা তোমার কাছে তোমার নামে প্রার্থনা চেয়েছে, আর আমরা সেই তোমার সেই সন্তানরা প্রভু গো নতজানু হয়ে তোমার কাছে প্রার্থনা করি সেই সকল সন্তানদের জন্য। কারণ তুমি তোমার বাক্যে বলো, তোমরা একে অন্যের জন্য প্রার্থনা করো যাতে তোমরা সুস্থ হতে পারো। পিতাগো, আমাদের কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো শক্তি নেই, আমরা তো জঘন্য নগণ্য। তোমার কাছে তোমার সেই সন্তানদের জন্য প্রার্থনা করি। আজকে যারা তোমার কাছে প্রার্থনা চায় প্রভু গো, সেই ইউটিউবে কমেন্ট সেকশনে যে সকল সন্তানরা প্রার্থনা রিকোয়েস্টে চেয়েছে প্রভু গো, আমরা কত সন্তানদের প্রার্থনা হয়তো আমরা দেখতে পাই না, স্ক্রল করে চলে যাই, আমাদের চোখে পড়ে না। সেই সকল সন্তানদের জন্যও তোমার কাছে প্রার্থনা করি। তাদের নাম জানি না, তাদের রোগ ব্যাধির সমস্যা জানি না, তারা যা কিছুর জন্য তোমার কাছে প্রার্থনা চায় পিতা, তুমি তাদের জীবনে তোমার মহিমা কার্য সাধন করো, তুমি দয়া কৃপা করুণা করো পিতা গো। তাদের চোখের জল তুমি দেখো, তাদের শরীরে রোগ ব্যাধি মন্দতাকে তুমি দেখো, তাদের পরিবারের যা কিছু A to Z সমস্যা তুমি সব কিছু দেখো পিতা গো। আর তুমি তো সমস্ত সমস্যার সমাধানকারী ঈশ্বর পিতা, তুমি সমস্ত রোগের প্রতিকারকারী ঈশ্বর পিতা, তুমি সেই সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল প্রবলেম সলভকারী ঈশ্বর পিতা। তাই তোমার কাছে কোনো কিছু অসম্ভব নয় পিতা, তোমার কাছে কোনো কিছু অসাধ্য নয় পিতা। সকল সন্তানদের রোগ ব্যাধি মন্দতা, ফাইন্যান্সিয়াল প্রবলেম, শরীরে রোগ ব্যাধি মন্দতা, পরিবারের সকল সমস্যা, জটিল কঠিন যা কিছু প্রবলেম সমস্যা তোমার হস্তে চরণতলে দিই পিতা গো। আর তুমি সকল সমস্যাকে দূর করো যীশু নামেতে, তাদের জীবনে মহিমা কার্য সাধন করো তুমি যীশু নামেতে। এই যে প্রার্থনা তোমার চরণে উৎসর্গ করছি পিতা বিশ্বাসপূর্বক, তুমি তাদের জীবনে কার্য করছো। আজকে যারা সমস্যায় পড়ে আছে, চোখের জলে কাঁদছে, তারা যে বছর বছর রোগে পড়ে আছে, বছর বছর সমস্যা পড়ে আছে, বছর বছরের খারাপ পরিস্থিতিতে পড়ে আছে, যিশুর নামেতে উদ্ধার হয়ে যাক, যিশুর নামেতে সলভ হয়ে যাক, যিশুর নামেতে সকল সমস্যার সমাধান হয়ে যাক, যিশু নামেতে সকল শয়তান মন্দতা দিয়াবল আউট হয়ে যাক তাদের পরিবার থেকে, তাদের শরীর থেকে, তাদের পরিবারের থাকা সদস্যের শরীর থেকে আউট হয়ে যাক, দূর হয়ে যাক যিশু নামেতে। তুমি তাদেরকে সমস্যা থেকে মুক্ত করো, তাদের পরিবারের শান্তি আসুক, তাদের পরিবারে তোমার অনুগ্রহ আসুক যিশু নামেতে।
যে সকল সন্তান আজকে চোখের জলে প্রার্থনা করছে, তোমার কাছে বিনতি জানাচ্ছি প্রভু, তাদের জীবনে মহিমা কার্য করছো তুমি, আমি বিশ্বাস করি। পিতা, তোমার কাছে এই বিনতি প্রার্থনা রাখলাম। যে সকল সন্তানরা কমেন্ট সেকশনে প্রার্থনা দিচ্ছে তাদের জন্য তোমার কাছে প্রার্থনা রাখলাম পিতা, তুমি তাদের জীবনে মহিমা করলে, দয়া কৃপা করুণা করলে, ব্লেসিং প্রদান করলে, তার জন্য ধন্যবাদ করি। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামে এই প্রার্থনা চাইলাম। Amen, amen, amen. সকল দাদাভাই, দিদিভাই এবং সকল খ্রিস্টতে থাকা বন্ধুদেরকে বলবো যে আপনারা যারা প্রার্থনা রিকোয়েস্ট দিতে চান আমাদের কমেন্ট সেকশানে প্রার্থনা দিতে পারেন। আমাদের যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখানেও প্রার্থনা দিতে পারেন। আমরা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত প্রার্থনা করি, করব। আর প্রভু অবশ্যই আমাদের এই যৌথ প্রার্থনা উত্তর দেবেন, আমরা বিশ্বাস করি। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আরও বেশি বেশি সন্তানরা ঈশ্বরের আশীর্বাদ পায়। ধন্যবাদ। জয় যীশু।